পৃথিবীর অধিকাংশ মানুষই জাহান্নামী হবে। জাহান্নামের সংখ্যার বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজারে 999 জন মানুষ জাহান্নামে প্রবেশ করবে। এরপরেও আল্লাহ তাআলা জাহান্নামীকে বিশাল আকৃতির দেহ দান করবেন, যেমন তাদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব হবে একজন আরোহীর 3 দিনের পথ। চামড়া হবে 3 দিনের পথ পরিমাণ মোটা। এত বিশালাকৃতির হাজারে 999 জন মানুষ জাহান্নামে প্রবেশ করলেও তা পূর্ণ হবে না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামের উপর রাখবেন। যেমন আল্লাহ তাআলা জাহান্নামীকে বলবেন, সেদিন আমি জাহান্নামীকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও কিছু আছে কি? এই উত্তর শুনে আল্লাহ তাআলা নিজ পা জাহান্নামের উপর রাখবেন। হাদিসে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে অনবরত জিন মানুষকে নিক্ষেপ করা হবে। তখন জাহান্নাম বলতে থাকবে, আরও অধিক কিছু আছে কি? এইভাবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা তার নিজ পা জাহান্নামের উপর রাখবেন। তখন জাহান্নামের একাংশ অপর অংশের সাথে মিলে যাবে এবং বলবে, তোমার মর্যাদা অনুগ্রহের কসম, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। জাহান্নামের গভীরতা সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন তিনি শব্দ শুনলেন তখন বললেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? তখন আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি এক খণ্ড পাথর যা 70 বছর পূর্বে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, এখন পর্যন্ত সেই নিচের দিকে আবর্তন করছে, জাহান্নামের তলায় গিয়ে পাওয়া অবধি। অন্য হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একটি পাথর খণ্ডের দিকে ইশারা করে বললেন, যদি এই পাথরটি জাহান্নামের কিনারা দিয়ে তার ভেতরে নিক্ষেপ করা হয় তবে 70 বছরেও সে তলা পাবে না। জাহান্নাম এত বিশাল যে কিয়ামতের দিন তাকে টেনে আনতে বিপুল পরিমাণ ফেরেশতার প্রয়োজন হবে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় উপস্থিত করা হবে যার ৭০টি লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে ৭০,০০০ ফেরেশতা থাকবে, তারা তা টেনে আনবে। কিয়ামতের দিন আল্লাহর দুটি বিশাল শ্রেষ্ঠ চন্দ্র সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের দিন সূর্য ও চন্দ্রকে দুটি পনিরের আকৃতি বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন হাসান বাসরি জিজ্ঞাসা করলেন, তাদের অপরাধ কি? জবাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এই ব্যাপারে যা কিছু শুনেছি তাই বর্ণনা করলাম। এই কথা শুনে হাসান বাসরি নীরব হয়ে গেলেন। উপরোল্লেখিত দলিল সমূহ থেকে প্রতীয়মান হয় যে জাহান্নামের বিশালতা অকল্পনীয়, কারণ এত বিশালাকৃতি হাজারে ৯৯৯ জন জাহান্নামী হবে এবং পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড় সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও যদি তা পেটপূর্ণ করার জন্য আল্লাহ তাআলা পা জাহান্নামের উপর রাখার প্রয়োজন হয়, তাহলে তা কত বিশাল হতে পারে তা আমাদের কল্পনার বাহিরে। আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন।